সেফুদার বললাম কিরকম বাবা? তোমার মাকে জিজ্ঞেস করো, তোমার মা সেফুদার নুনু খেয়ে তোমাকে জন্ম দিছে বাবা। সেফুদার নুনু কি ছোট এতটুক না এত বড়? দাঁত আছে নাকি, কোরাল আছে না? হ্যাঁ, ওইটা তোমার মাকে জিজ্ঞেস করো আব্বু, তোমার মা নিছিল সেফুদার নুনু। সেফুদার বললাম ঢুকাও, বিয়ে করলে অবশ্যই ঢুকাবো না। সেফুদার বললাম এভাবে এভাবে মালিশ করি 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 তুই ঢুকি যাবে, চিন্তা করো না তোমরা বাবারা, আমি উঠাইতে পারি। ছোট্ট মরিচ লাগাইলে সেফুদার বললাম টলার টলার করবে।
আমরা এই ঘুণে ধরা মোল্লাতান্ত্রিক সমাজকে ভেঙে আমরা নতুন সমাজ করব। এই যে তোমরা দেখবে নাকি আমি সামারের, আমি এখন এইভাবে এই পোশাক পরেই আমি এখন বাহিরে যাব।